আর আপনাকে রিচার্জ করতে হবে না টানা 6 বছর, ফোনে লাগাতেও হবে না সিম কার্ড। সিম কার্ড ছাড়াই একদম বিনামূল্যে আগামী 6 বছর ধরে একদম বিনামূল্যে ফ্রি ইন্টারনেটের এবং স্যাটেলাইট ব্রডব্যান্ডের পরিষেবা দেবে এয়ারটেল। এয়ারটেলের এই পদক্ষেপে কার্যত মাথায় হাত পড়তে চলেছে জিওর। ব্রডব্যান্ড স্যাটেলাইটের মাধ্যমে নতুন প্রযুক্তিতে ফোনে ফোনে কথা বলাবে এয়ারটেল। আর এই নতুন প্রযুক্তির জগতে পা রাখায় বিরাট বড়সড় ধাক্কা খেতে চলেছে জিও। আপনি যদি একজন এয়ারটেল গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি একজন জিও বা ভিআই গ্রাহক হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখে নিন এবং বিস্তারিত জেনে নিন। এই পরিষেবা আপনার ভালো লাগলে আপনি জিও থেকে এয়ারটেলে আসবেন কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনিও এই মুহূর্তে এয়ারটেল সিম থেকে এই ভিডিওটি দেখছেন নাকি আপনার কাছে অন্য কোনো কোম্পানির সিম রয়েছে, যেমন জিও নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে লাগবে না সিম কার্ড, এবার নতুন প্রযুক্তিতে ফোনে ফোনে কথা বলাবে এয়ারটেল। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, এবার সিম কার্ড ব্যবহারের দিন শেষ, পূরণ হতে চলেছে জনসাধারণের ইচ্ছা। খুব শীঘ্রই চালু হতে চলেছে বাণিজ্যিক স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা, যার জন্য আবেদন করেছে ভারতী গ্রুপ। প্রকাশ্যে এসেছে ভারতী গ্রুপের এক বড় পদক্ষেপ। দেশে স্যাটেলাইট পরিষেবা প্রদানের জন্য 6 বছরের বিতরণ চুক্তি স্বাক্ষর করেছে ভারতী গ্রুপ। এই 6 বছরের চুক্তি স্বাক্ষরিত হয়েছে যৌথভাবে। ওয়ান ওয়েব এবং হিউজ কমিউনিকেশন ইন্ডিয়া যুগ্মভাবে এই চুক্তি স্বাক্ষর করেছে, যা ওয়ান ওয়েবের জন্য দারুণ সুবিধা প্রদান করবে। এই ভারতী কোম্পানি হলো এয়ারটেল কোম্পানি, যা দেশের টেলিকম সংস্থাগুলির মধ্যে অন্যতম। শুধু ভারত নয়, প্রায় 18টি দেশে ছড়িয়ে রয়েছে এই সংস্থার নাম। নয়াদিল্লিতে রয়েছে এই সংস্থার প্রধান অফিস। এয়ারটেল সিম কার্ড ব্যবহারকারীদের রাশ টানতে ইন্টারনেট দুনিয়ায় দারুণ উন্নতি ঘটাচ্ছে এয়ারটেল সংস্থা। ইউজারদের ভালো পরিষেবা দিতে 4G, 5G এবং LTE advance চালু করেছে। তার মধ্যেই খবর এসেছে স্যাটেলাইট পরিষেবা প্রদানের, যার ফলে আর সিম কার্ড ব্যবহারের প্রয়োজন হবে না স্মার্টফোন ইউজারদের। সূত্রের খবর, যৌথভাবে সংস্থার তরফ থেকে এই পদক্ষেপ নিতে পারে। তবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো খবর প্রকাশিত হয়নি। কোনো স্পষ্ট ধারণা স্যাটেলাইট কিভাবে কাজ করবে সেই নিয়েও কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে খবর রয়েছে এই স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা নিয়ে নিরন্তর কাজ চালাচ্ছে টেলিকমিউনিকেশন সংস্থাগুলি, যা একবার চালু হয়ে গেলে দারুণ সুবিধা পাবে স্মার্টফোন ব্যবহারকারীরা। অপরদিকে এটাও শোনা যাচ্ছে যে এই বিষয়ে একটি ট্রায়াল পরিচালনা করা হবে, ফলে আরও বেশি বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে ইউজারদের। খবর রয়েছে 2024 সালের জুন মাসের মধ্যেই সারা ভারত জুড়ে চালু হয়ে যাবে স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা, যা এক প্রতিবেদনের তথ্যে প্রকাশ পেয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার এলন মাস্কের মতো এয়ারটেলের তরফ থেকেও স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে। আর এই পরিকল্পনার ফলে দেশের সমস্ত এয়ারটেল গ্রাহকরা মোবাইলে সিম লাগানো ছাড়াই এক ফোন থেকে অন্য ফোনে কথা বলতে পারবেন। আর এই স্যাটেলাইট পরিষেবা প্রদানের জন্য 6 বছরের বিতরণ চুক্তি স্বাক্ষর করতে চলেছে এয়ারটেল। আর মনে করা হচ্ছে পুরো 6 বছরের জন্যই একদম বিনামূল্যে ফোনে ফোনে কথা বলার জন্য ফ্রি পরিষেবা দেবে এয়ারটেল। শুধুমাত্র রিচার্জ করতে হতে পারে ইন্টারনেটের জন্য, ফোন কলের জন্য আপনাকে আর রিচার্জ করতে হবে না, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। একবার এই পরিষেবা চালু হয়ে গেলে দেশের সমস্ত এয়ারটেল গ্রাহকরা অত্যন্ত উপকৃত হয়ে চলেছেন, কারণ এর ফলে কল ড্রপ থেকে শুরু করে নেটওয়ার্ক জনিত কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না গ্রাহকদের। তো ফ্রেন্ডস, এই পরিষেবা এয়ারটেলের তরফ থেকে তড়িঘড়ি চালু করলে আপনি কতটা খুশি হবেন এবং আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন, জিওর তরফ থেকেও এইরকম পরিষেবা আনা কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে কোন কোম্পানির সিমের নেটওয়ার্ক পরিষেবা কেমন পাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.